Only two days remaining of victory Bangladesh. When gangster could understand Bangladesh is going to be independent, they thought they will leave the country but make it brainless so that the nation could not find any leader, any teacher to teach, any doctor to treat, to treatment, engineer to build structure. Thinking so, they arrested, captured and kidnapped the intellectual persons of our country, and they slaughtered, they killed mercilessly, brutally, and they were buried with dishonor in the Mirpur Buddha Bihar. এইভাবে একটা অবমাননা অবমাননাকর ভাবে আমাদের সূর্য সন্তানদেরকে তারা হত্যা করেছে with a view to making the nation barbarous. আমরা এখন রোহিঙ্গা জাতিগোষ্ঠীর দিকে দেখি, তাদের মধ্যে শিক্ষা নাই, জনগোষ্ঠী কিন্তু অনেক, লক্ষ লক্ষ। যেহেতু যেহেতু তাদের শিক্ষা নাই, তাদের মধ্যে এই ধরনের লিডারও নাই। তোমরা কথা বলছো কেন? তোমরা কেন কথা বলছো? Nobody to guide the Rohingya. For this, now they are refugee in many countries, and thousands, hundreds of thousands of Rohingyas are taking shelter as refugee in Bangladesh. They are leading very pitiful life, neglected life. তাহলে আমরা আজকে নেগলেক্টেড থাকতাম, আমাদেরকে নিয়েও আজকে অন্যান্য দেশ আজকে রোহিঙ্গাদেরকে নিয়ে যে আমরা করুণার সুরে কথা বলছি, আমাদেরও করুণার সুরে আমাদেরকে বলতো। কিন্তু তাদের জন্যে আমরা যে অল্প কয়েকজনকে, যে আমাদের বুদ্ধিজীবী যাদেরকে হত্যা করা হয়েছিল, তাদের জন্য আজকে আসলে আমরা দেশটা পেয়েছি। তাই সূরা কাফে আল্লাহ তাআলা বলেন, হযরত মুসা আলাইহিস সালাম যখন খিজির আলাম খিজির আলাইহিস সালামের সাথে যাচ্ছিলেন, এক পর্যায়ে অনেক ঘটনার মধ্যে শুধু একটু কথা বলবো, খিজির আলাইহিস সালাম একটা পর্যায়ে গিয়ে একটা ওয়াল হেলেছিল, ওয়ালটাকে উনি সোজা করে দিলেন।
তখন মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, আপনি এই কাজটা কেন করলেন? খিজির আলাইহিস সালাম বলেছিলেন যে ওয়ালটার নিচে কিছু ধন, কিছু ধন সম্পদ আছে, যার ধন সম্পদটা উনি একজন মুমিন ব্যক্তি ছিলেন, আল্লাহর প্রিয় ব্যক্তি ছিলেন, উনি বেঁচে নাই, কিন্তু ওনার সন্তানের জন্য উনি রেখে গিয়েছেন। যদি কোনোভাবে ওয়ালটা পড়ে যায় আর সন্তানরা আর সম্পদগুলো অন্যরা নিয়ে যাবে, তখন এই ছেলেগুলো কষ্ট পাবে। লোকটা ছিল আল্লাহর নেক বান্দা এবং এজন্যে তার উত্তরসূরিরা এই সম্পদগুলো আল্লাহ আরেকজন ব্যক্তিকে দিয়ে রক্ষা করিয়েছেন। তাইলে উত্তরসূরি যদি ভালো হয়, তার উত্তরাধিকারীরা ভালো ফল ভোগ করে। আমাদের উত্তরসূরিরাও ভালো ছিলেন, ওনারা দেশের জন্য জীবন দিয়েছেন, এজন্য আমরা আজকে স্বাধীনভাবে এখানে কথা বলতেছি, পড়ালেখা করতেছি, স্বাধীনভাবে আমরা আমাদের যে মৌলিক অধিকার এগুলো পাইতেছি। কিন্তু অনেক জাতি তোমরা দেখো, তারা যদি আমরা ফিলিস্তিনের দিকে দেখি, এখানে খাবারের ঠিক নাই, ঘুমের ঠিক নাই, বস্ত্র নাই, চিকিৎসা নাই, হাসপাতালে বোম মেরে মেরে বাচ্চাদেরকে, নিরপরাধ মানুষদেরকে মেরে ফেলছে। আমরা এখান থেকে দেখতেছি। তাই শুকরিয়া জ্ঞাপন করতে হবে, তাদের প্রতি দোয়া করতে হবে যাদের জন্য আমরা দেশটা পেয়েছি। একজন অনেকে অনেক কথা বলে না জেনে, তাই না জেনে কোনো সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য করা যাবে না। Truth is always true, falsehood is always false. এটা আমাদের বুঝতেই হবে। তার জন্যে আমরা কিভাবে জানবো? পড়ালেখা করতে হবে, দেশের ইতিহাস ঐতিহ্য জানতে হবে। একজন একটা মিথ্যা ইনফরমেশন ফেসবুকে দিয়ে দিল বা কথা বলল, তার সাথে সুর মিলিয়ে আমরাও বলে ফেলি, এটা একেবারে অজ্ঞতা, এটা কখনো করা যাবে না। যে আরেকটা হাদিস আছে যে কেউ একজন বিদ্বান ব্যক্তি, একজন আলেম, একজন আলেমের ঘুম একজন মূর্খের ইবাদতের সমান। একজন আলেম ব্যক্তি যে রাতে ঘুম, রাত্রি যাপন করে ঘুমান, আরেকজন মূর্খ ব্যক্তি যে সারাদিন সারা রাতে ইবাদত করে, ওই ইবাদতের চেয়ে একজন আলেম ব্যক্তির ঘুমটা উত্তম। কেন বলা হয়েছে? জ্ঞান। তাই আমরা জ্ঞান অর্জন করতে বিভিন্ন ইতিহাস ঐতিহ্য সঠিকভাবে পড়ব, তাহলে আমরা একজন সম্মানিত ব্যক্তিকে সম্মান করতে পারবো। আর যে আসলে সম্মানিত না, কিন্তু ড্রেস আপ পরে এমনভাবে চলে যেমন আসলে সে অনেক কিছু, অনেক সময় এরা সমাজে রিউমার ছড়ায় মিথ্যা কথা দিয়ে, এটা আবার অনেকে অনুসরণ অনুকরণও করে। তাই আমরা আমাদের এখানে নুরুল আমিন স্যার ছিলেন, স্যারে বলতেন আমরা আদব শিখবো কার কাছ থেকে? তোমরা বলো তো, আদব কার কাছ থেকে শিখে? বেয়াদবের কাছ থেকে। যে বেয়াদব এই কাজগুলো করে আমি এগুলো করব না, একজন খারাপ ব্যক্তি এই কাজগুলো করে আমি এগুলো করব না।
আর সব সময় যে সমাজে জ্ঞানীগুণী ব্যক্তিদের কদর নাই, এই সমাজে জ্ঞানীগুণী ব্যক্তি জন্মগ্রহণ করে না। তাই যারা জ্ঞানীগুণী ব্যক্তি তাদেরকে সম্মান করতে হবে। যারা দেশের জন্য জীবন দিয়েছেন, যারার জন্য দেশটা স্বাধীন হয়েছে, তাদেরকে কোনোভাবেই কোনোভাবেই অসম্মান করা যাবে না, তাদেরকে নিয়ে কোনো কটাক্ষ করা যাবে না। যারা যারা করে তাদের অজ্ঞতা, তারা জানে না। তারা, আমি যে একটু আগে বললাম, আমরা আদব কার কাছ থেকে শিখবো? বেয়াদবের কাছ থেকে। তো বেয়াদবে বেয়াদবি করবো দেখে আমি তার সাথে বেয়াদবি করব? কখনো না। সে বেয়াদবি করবো, আমি বুঝে যাবো সে তার নলেজ নাই, সেজন্য এটা করতেই পারে। আমি আরেকটা কথা বলে শেষ করব, তোমরা এই প্লিজ একটু কথাটা শুনো। একবার এক লোকের ছেলে চরম বেয়াদব, তো একটা মজলিসের মধ্যে এসে হঠাৎ করে কি নিয়ে যে বাবার সাথে তর্ক লেগে ছেলে এসে বাবাকে একটা চড় দিয়ে বসেছে। এখন তো ভরা মসজিদে একবারে সম্মানিত ব্যক্তি, সবাই বলছে হায় হায় এটা কি করলো। তো এই ফাঁকে কি করছে, বাবা ছেলেটাকে নিয়ে কাঁধে নিয়ে নাচা শুরু করলো। সবাই বলে আরে আল্লাহ আপনি কি করতেছেন, আপনার ছেলেকে নিয়ে নাচতেছেন? তো শুনেন, আমার ছেলে হইছে তার পড়ালেখা করে নাই, পশুর মধ্যে তার মধ্যে কোনো পার্থক্য নাই। তো সে যদি আমাকে এটা কূপ দিয়ে কেটে ফেলতো, মানে কিছু কোনো করার ছিল না, কারণ তো তার তো জ্ঞান নাই। তো আমি শুক্রিয়া যে সে আমাকে মেরে ফেলে নাই। কথাটা কি বুঝতে পেরেছো? তাইলে মানুষ হইলেই কিন্তু মানুষ না। সবাই কিন্তু মা বাবা কিন্তু বলে যে আল্লাহ আমার ছেলেটাকে যেন মানুষ করে। তো মানুষের কুলে জন্মগ্রহণ করার পরে আবার কেন মানুষ করতে হবে? কারণ কি? নলেজ। যদি তোমার মধ্যে কনসাস বিবেক না থাকে, এজন্য বলা হয় মানুষের জন্ম কিন্তু দুইবার। One is from the womb of mother and another is from the brain of teacher. টিচারের ব্রেন থেকে you will get knowledge, you will learn knowledge, you can know how to be human being. Then you will be asset in the society, for the country, for everyone. And, and if you cannot acquire knowledge, you will be the liabilities of the society. You are the burden of everywhere. আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।